আসসালামু আলাইকুম। শাকিব খান আফরান নিশোকে অপমান করেছে। অভিনেতা আফরান নিশো নতুন সিনেমার কাজ শুরু করেছে। এই দুইটা বিষয় নিয়ে আজকে এই কন্টেন্টে আপনার সঙ্গে কথা বলবো। সেই সঙ্গে একটু রিকোয়েস্ট করে রাখতে চাই, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ do subscribe, পেজটি ফলো করে দিন। চলেন কন্টেন্টে চলে যাই। ও পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার হইতে কিন্তু আর খুব বেশি দেরি নাই। আপনারা এই মাসের না, এই সপ্তাহের মধ্যে দেখি আপনারা পারেন কিনা পঞ্চাশ হাজার ফিল আপ করার জন্য। চলেন কন্টেন্টে চলে যাই। আমাদের আহ, আফরান নিশোর একটা লুক হঠাৎ করে আমার সামনে আসলো। একজন নিশো ভক্ত, একজন আফরান নিশোর ফ্যান আমাকে ইনবক্স করেছে। আফরান নিশোর স্টোরিতে আফরান নিশোর এই ছবিগুলো শেয়ার করেছে। আপনারা থাম্বনেইলে আপনারা ছবিগুলো দেখেছেন। ছবিতে আফরান নিশোর একটা ডিফারেন্ট হেয়ার স্টাইল, গোফের স্টাইল অ্যান্ড সানগ্লাস। দুইটা রিজন হইতে পারে আফরান নিশোর এই লুকের। একটা হচ্ছে গিয়ে আফরান নিশো নতুন কোনো বিজ্ঞাপনের কাজ করতেছে, তিনি নাটক করেন না, ওটিটিও কমিয়ে দিয়েছেন। দু একটা ওটিটি করেন, ভিকি জাহেদ বা শিহাব শাহীন হলে করেন, তাহলে খুব একটা ওটিটি কাজ তিনি করেন না। বিজ্ঞাপনের কাজ তিনি নিয়মিতই করছেন, কারণ এক সিনেমা থেকে যেই টাকা আসে ওই টাকা দিয়ে সারা বছর চলা যায় না। সিনেমা থেকে আফরান নিশো কত পায় বলে আপনাদের ধারণা? অনেকে বলবেন যে একটা সিনেমা থেকে আফরান নিশো ত্রিশ লক্ষ টাকা নেয়। এটা একটা হাইপ ক্রিয়েট করা, ঠিক আছে আফরান নিশো ত্রিশ লাখ টাকা নেয়, তার একটা ডিমান্ড ক্রিয়েট হইল। আদতে আফরান নিশো কত নেয়? ত্রিশ লক্ষ যদি নাও নিয়ে থাকে, মিনিমাম দশ থেকে পনেরো লক্ষ টাকা তো সে নেয়। এখন একটা সুপারস্টার বা একটা স্টার, আপনারা অনেকেই আফরান নিশোকে সুপারস্টার বলতে নারাজ, সে তো নাটকের সুপারস্টার, এটা তো তাকে বলতে হবে সে নাটকের সুপারস্টার ছিলেন, ফিল্মে হয়তো সে স্টার। এখন ফিল্মের একজন স্টারের লাইফ মেনটেন করা, তার তার লাইফস্টাইলের ব্যয় কত হওয়া উচিত বা কত হয়? একজন আফরান নিশো এখনো একটা ফ্ল্যাট কিনে নাই, সে এখনো ভাড়া ফ্ল্যাটেই থাকেন। টাকা কিন্তু সে অনেক কামিয়েছে, যথেষ্ট কামিয়েছে, কিন্তু সে কিন্তু দান করেন গোপনে। আপনাদেরকে একটা এক্সাম্পল বলি। আমাদের আরশ খান গত বন্যায় যখন পিক আপ নিয়ে ঢাকা থেকে বন্যার ত্রাণ নিয়ে, সাহায্য নিয়ে রওনা হয়েছিল, তখন এই আফরান নিশো আরশ খানকে ফোন করে উত্তরার কোনো এক জায়গায় দাঁড় করিয়ে সে তার বসুন্ধরা থেকে গাড়ি ড্রাইভ করে একটা অ্যামাউন্ট অফ মানি আরশ খানকে দিয়ে আসছে। এটা আরশ খান যদি না বলতো ইন্টারভিউতে তাহলে কেউ জানতোই না। এরকম আফরান নিশো গোপনে কিন্তু অনেক ইয়ে করে, চ্যারিটি করে। ইভেন আরশ খানের সম্পর্কে যদি আমি বলি, একজন আরশ খানের একটা নিজস্ব গাড়ি নাই, নিজের ফ্ল্যাট নাই, যদিও সে খুব অল্প সময় হয়েছে হিরো ক্যারেক্টার করছে, কিন্তু তাও তো এক বছরের বেশি হয়ে গেছে, এক দেড় বছরের বেশি। তো সে তো প্রতি নাটকে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা করে কমপক্ষে নেয়, তার তো বা মিনিমাম মাসে চার পাঁচ লাখ টাকা ইনকাম আছে, তারপরেও তার ব্যক্তিগত একটা গাড়ি নেই। তো আমি তাকে জিজ্ঞেস করলাম যে ভাই এত টাকা আয় করো, এই টাকা যায় কোথায়? তো সে আমার উত্তর দিচ্ছে আল্লাহর টাকা আল্লাহর কাছে চলে যায়। মানে সেও কিন্তু তার আয়ের একটা বিশাল অংশ চ্যারিটিতে ব্যয় করে। তো সেই আফরান নিশোর জীবন ব্যয়, লাইফস্টাইল মেনটেন করতে কত টাকা দরকার মাসে? ধরেন বাসা ভাড়াও যদি আমি চিন্তা করি যে একজন স্টারের বাসা ভাড়া যদি সত্তর থেকে আশি হাজার টাকা হয়, মেনটেন্যান্স আরো বিশ ত্রিশ হাজার টাকা থাকে, এক লাখ টাকা তো বাসার পিছনেই যায়। তারপরে তার সংসার, বাজার, বাচ্চা, স্ত্রী সবকিছু মিলিয়ে যদি মাসে তিন লাখ টাকাও যদি ধরি মিনিমাম একজন স্টারের লাইফস্টাইল ব্যয়, তাহলে তিন বারো ছত্রিশ লক্ষ টাকা বছরে দরকার। মাসে তিন লাখ টাকা হলে ছত্রিশ লক্ষ টাকা বছরে দরকার। তাহলে বছর দুই বছরে সে যদি একটা সিনেমা করে, সেখান থেকে কত টাকা আসে? দশ থেকে পনেরো লক্ষ টাকা। বাকি টাকার যোগানটা কোত্থেকে আসবে? তার মানে তাকে অবশ্যই বিজ্ঞাপন করতে হবে অথবা ওটিটি দু একটা করতে হবে। আফরান নিশো কেন ফ্ল্যাট ক্রয় করে নাই, কেন কোথায় টাকা, তার টাকা কোথায় কিভাবে খরচ করছে সে বিষয়ে আমি কথা বলতে চাই, সেটা তার ব্যক্তিগত বিষয়। সবারই যখন ফ্ল্যাট, বাড়ি, গাড়ি সবকিছু হয়েছে, আফরান নিশোর কেন এখন একটা ফ্ল্যাট হয়নি, সেটা অন্য বিষয়, সেটা অন্যদিন আলোচনা করব। আজকে আফরান নিশোর এই লুক নিয়ে একটু আলোচনা করি। এই লুকটা কিসের হইতে পারে? একটা সিনেমার লুক সে এইভাবে স্টোরিতে দিয়ে ফ্লাশ করে দিবে? আফরান নিশো কি এটা করে? যদি এই প্রশ্নটা করি তাহলে উত্তর হবে হ্যাঁ, আফরান নিশো এটা করে। সে সে জানে এই স্টোরিটা একদিন পরে ডিলিট হয়ে যাবে, আর স্টোরিটা একটু এমনভাবে সে দেবে যে একেবারে হলফ করে বলা সম্ভব না যে এটা কোথায় কি হচ্ছে। খুব চালাকি করে সেই স্টোরিটা দিবে সে। ওই যে বিষয়টা এরকম যে সাপও মরবে লাঠিও ভাঙবে না, এই টাইপের একটা ক্লু সে দিয়ে যাবে সাংবাদিকদের। এখন এটা নিয়ে আলোচনা করো, আফরান নিশো তো মুখ খুলবে না, সে তো ফোনই ধরবে না। তারে ফোন করে আমি এ যাবৎ পেয়েছি বলে আমার মনে হয় না। তারে শুধু আমি হোয়াটসঅ্যাপে টেক্সট করে টেক্সটের রিপ্লাই পাইছি, ফোন করে আমি তারে কখনো পাইছি বলে আমার মনে হয় না। একবার বোধহয় সে আমার ফোন ধরছিল, এছাড়া তাকে ফোনে আমি খুব বেশি পাইছি বলে আমার ধারণা নেই। যদিও আমি তাকে ফোনই করেছি খুব কম, প্রয়োজন ছাড়া ফোন করা হয়নি। তো আফরান নিশোর এইটা নতুন কোনো সিনেমার লুক কিনা সেই বিষয়ে কি মন্তব্য করবো? সেই বিষয় হচ্ছে গিয়ে যে আফরান নিশো কিন্তু ঘোষণা দিয়ে রেখেছে যে দাগি ছাড়াও তার সাথে তার কাছে তার হাতে আরো কয়েকটি সিনেমা আছে যেগুলোর টেবিল ওয়ার্ক সে করে ফেলেছে। আর দাগির আহ যতটুক প্রচার প্রচারণা করা দরকার ছিল ততটুক তিনি করেছেন। প্রতিদিন সিনেমা হলগুলোতে গেছেন, সিনেমা হলগুলোতে গেলে তো খুব ভালো হতো, প্রতিদিন শুধু তিনি সিনেপ্লেক্সে গেছেন। যদিও সিনেপ্লেক্স ছাড়া তার সিনেমা কোনো সিঙ্গেল স্ক্রিনে চলে নাই, কিন্তু গতবার সুড়ঙ্গের সময় তার সিনেমা সিঙ্গেল স্ক্রিনে চলেছিল। আমি আশা করেছিলাম সে সিঙ্গেল স্ক্রিনেও যাবে, আমি তার সিঙ্গেল স্ক্রিনে যাওয়ার খবরটা পাই নাই। তো যাই হোক, আফরান নিশো সিনেপ্লেক্সগুলোতে গিয়েছেন রেগুলার, তার সিনেমার মার্কেটিংটা তিনি প্রপারলি করেছেন। এখন এক মাস শেষ, এখন তিনি চাইলেই নতুন কোনো কাজে নিয়োজিত হতে পারেন, নতুন কোনো সিনেমায় ঢুকে যেতে পারেন। এবং যেহেতু আফরান নিশো টেবিল ওয়ার্ক করা শেষ অনেকগুলো সিনেমার, তার মানে এই বছরে আফরান নিশোর দুইটা সিনেমার কাজ শেষ হয়ে যেতে পারে, দুইটা সিনেমার কাজ শেষ হয়ে যেতে পারে এই বছরে আফরান নিশোর। এবং সেই তাগিদেই হয়তো আফরান নিশো তড়িঘড়ি করে, বা হয়তো আফরান নিশো তড়িঘড়িও না, আফরান নিশো শুটিংয়ে ঢুকে গেছেন এবং এটি তার সেই হেয়ার স্টাইল, এটি সেই হেয়ার স্টাইল, সেই সিনেমার হেয়ার স্টাইল হতে পারে, আবার বিজ্ঞাপনের কাজও হতে পারে। যেটাই হোক, আফরান নিশো কাজে ঢুকে গেছেন, এটাই হচ্ছে গিয়ে খবর। আরেকটা বিষয় নিয়ে কথা বলতে চাইছিলাম, যেটি হচ্ছে গিয়ে একটু অনেকেই আলোচনা করে ফেলেছে, তারপরেও শেষ করে দিই আলোচনাটা। সেই বিষয়টা হচ্ছে যে আফরান নিশোকে নাকি শাকিব খান অপমান করেছে। বিষয়টা এইভাবে খবরটা রটেছে যে শাহরিয়ার শাকিলের অফিসে আফরান নিশো ছিল, শাকিব খান ছিল। শাহরিয়ার শাকিল চেষ্টা করছিলেন যে আফরান নিশো শাকিব খানের দ্বন্দ্বটা মিটে যাক, এই জন্য দুজনকে বসানোর চেষ্টা করেছিল। যখনই শাকিব খান সেটা বুঝতে পেরেছে, সে অফিস থেকে বের হয়ে চলে গিয়েছে। এই ধরনের একটা সংবাদ প্রচার করার চেষ্টা করছে কোনো একটা মাধ্যম। আমি জানি না এই সংবাদের ভিত্তি কি, সোর্স কি। অবশ্যই প্রত্যেকটা সংবাদ প্রচারের আগে সংবাদের যে সংবাদদাতা তার একটা সোর্স থাকে। যেহেতু আমি সাংবাদিকতা করেছি, আমি জানি যে সোর্স ছাড়া কোনো সাংবাদিক সংবাদ পেশ করে না।
অবশ্যই কোনো সোর্স ছিল, কিন্তু সেই সোর্সটা কতটুকু অথেন্টিক এটা হচ্ছে দেখবার বিষয়। এখন সেই অফিসের একজন কর্মচারী বা সেই অফিসের একজন স্টাফ, ধরেন সেই অফিসের পিয়ন যে চা খাওয়ায় সবাইকে, সে হয়তো এক কাপ চা নিয়ে শাকিব খানের রুমেও গেছে, সে আবার চা নিয়ে নিশোর রুমেও গেছে। সেই চাওয়ালার সঙ্গে ধরেন ওই সংবাদকর্মীর আতাত আছে, সম্পর্ক আছে, সেই চাওয়ালা হয়তো তার সঙ্গে গল্প করে নিয়ে বেরিয়ে বললো যে আরে ভাই বললেন না, আজকে তো আমার স্যারের বসের অফিসে নিশো ভাইও আসছিল, সাকিব ভাইও আসছিল। যেই নিশো ভাইয়ের কথা সাকিব ভাই শুনতে পারছে যে শাকিল বস ওনাদের দুজনে বসায় দিবে, আর তো সাকিব ভাই বাইরে হয়ে চলে গেছে। আর আপনারা একটু চিন্তা করে দেখেন, ওই পিয়নের সঙ্গে কি শাহরিয়ার শাকিল কখনো শেয়ার করবে যে আজকে সাকিব সেই ইয়ে রে শাকিব খানকে নিশোর সাথে বসানোর চেষ্টা করবো, তুমি কি বলো? করবে না। ওই পিয়নটা তার মন গড়া কথাই বলবে যদি বাইরে গিয়ে বলে। আদতে কি হয়েছে সেই ঘটনাটা তো আমরা জানি। যেদিন শাকিব খান আর আফরান নিশো একসঙ্গে এক অফিসে ছিল, সেই বিষয়টা তো মালেক আফসারি নিজের চোখে দেখে এসে বলেছে তার ইয়েতে, যে যেদিন চোখে দেয় মালেক আফসারির কথাও ইয়ে করার দরকার নাই। আহ জাহিদ একজন অভিনেতা আছেন, হল অভিনয় করেন, সেও বলেছে যে একই অফিসে আহ নিশো ভাইও ছিল, সাকিব ভাইও ছিল, একই অফিসে ছিল। হ্যাঁ, এইটা একটা বিশেষ বিষয় ছিল যে তাদের কেন দেখা হইল না, তারা নিশ্চয়ই দুইজন জানতেন। আফরান নিশো আফরান নিশোর জায়গা থেকে বড় ভাই আসছে অফিসে দেখা করে আসি, বা শাকিব খান শাকিব খানের জায়গা থেকে আচ্ছা ঠিক আছে ছোট ভাই তুমি কেমন আছো, কি করতেছো, যাওয়ার সময় একটু বলে গেল, বা কাউকে দিয়ে ডেকে পাঠাইলো ছোট ভাইরে ডাকো কথা বলি, এরকম একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক হতেই পারতো। কিন্তু বিষয়টা যদি আপনারা এইভাবে দেখেন যে দুইজনই দুইজনের কাজে ব্যস্ত, কেউ তো কাজ ছাড়া অফিসে যায় না। কেউ যখন কারো অফিসে যায়, বিশেষ করে একজন স্টার বা সুপারস্টার যখন কারো অফিসে যায়, সেই যাওয়াটা হচ্ছে গিয়ে নিতান্তই প্রয়োজন ছাড়া কারো অফিসে সে যায় না। নিশো নিশোর কাজে গেছে, কারণ ওই অফিস থেকে নিশোর দাগি লঞ্চ হয়েছে, সেটা যে কোনো কারণ হইতে পারে সিনেমা রিলেটেড, বা ওই অফিস থেকে হয়তো নিশোর নতুন আরো একটা সিনেমা লঞ্চ হচ্ছে, সে কারণেও সে ওখানে গিয়ে থাকতে পারে, কারণ নিশোর হাতে কিন্তু আরো তিনটা সিনেমা আছে। এবং শাহরিয়ার শাকিল হচ্ছে আফরান নিশোর বন্ধু, বন্ধুর অফিসে বন্ধু গেছে অন্য সিনেমা নিয়ে কাজ আলাপ করতে। আর শাকিব খানের তখন তাণ্ডবের শুটিং চলতেছে, বনানীতেই শুটিং চলতেছে, প্রযোজকের অফিসটাও এখানে। এখন যেহেতু আউটডোর শুটিং, তো বাইরে ক্যাম্প করার চাইতে অফিসে ক্যাম্প করাটা একটু সহজ।
বাইরে শর্ট টট দিয়ে শাকিব খান হয়তো অফিসে গিয়ে ক্যাম্প করছে, অফিসে গিয়ে বসছে, কারণ বাইরে তো আর এত বড় একজন সুপারস্টার তো বাইরে বসা যায় না, তো মানুষের ভিড় লেগে যাবে। তো সেটা হয়েছে তার শুটিং এর ফাঁকে। কারণ একজন শুটিং এ ব্যস্ত, শুটিং এর মধ্যে তো তার মাথায় আর কিছু কাজ করছে না শাকিব খানের মাথায়। শাকিব খান যখন শুটিং এ আছেন তখন তিনি শুটিংটাই চিন্তা করেন, তখন তিনি তাণ্ডব নিয়েই আছেন, তখন আর তার মাথায় আর কিছু নাই, তার আশেপাশে কি হচ্ছে, সে তাণ্ডব নিয়ে ব্যস্ত। সো তার কাছে ওই জায়গাটা আর নাই যে ওই সময় তিনি অন্য কিছু করেন। তো খুব স্বাভাবিকভাবেই শাকিব খান শাকিব খানের কাজটা করে গেছেন, আফরান নিশো আফরান নিশোর কাজটা করে গেছেন। এখানে কেউই আড্ডা দিতে যায় নাই যে একই অফিসে আছি যখন একটু আড্ডা দিই বসে, বিষয়টা এরকম কখনোই ছিল না। তো এরকম একটা ঘটনাকে অনেকেই অনেকের মতো করে অনেকের বড়কে বিক্রি করছেন যে এই করছে, অপমান, শাকিব খান ওর অপমান করছে, নিশো শাকিব খানের সাথে বিয়াদবি করছে, এরা শাহরিয়ার শাকিল এদেরকে মিলাইতে চাইছে। এক একজন এক একজনের মতো করে হয় সোর্স তাদেরকে গল্প বলছে অথবা তারা গল্প তৈরি করছে। আর বিনোদন মাধ্যমে গল্প তৈরি করার একটা সেফ জোন আছে, এখানে কিন্তু গল্প তৈরি করতে এটাকে বলি আমরা গসিপ। বিনোদন মাধ্যমে গসিপও একটা স্টোরি, গসিপও একটা নিউজ। তো এটা একটা গসিপ নিউজ, রিউমার, রিউমার ছাড়া আর কিছু না। এখন রিউমারকে হান্ড্রেড পার্সেন্ট সত্য বলে ধরে নেওয়াটা বোকামি ছাড়া আর কিছু না। একান্তই সাকিবের পক্ষ থেকে যদি কোনো স্টেটমেন্ট না আসে বা নিশোর পক্ষ থেকে যদি কোনো স্টেটমেন্ট না আসে, তাহলে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করাটা গসিপ ছাড়া আর কিছু না। আর সিনেমা নিয়ে গসিপ হবেই, এটা অস্বাভাবিক কিছু না, হইতেই পারে গসিপ। তবে আরো একটা সংবাদ মাধ্যম থেকে সংবাদ পাওয়া গেছে যে আফরান নিশো বলেছেন যদি শাকিব খানের পক্ষ থেকে শাকিব খানের সিনেমায় তার কাজের কোনো রোল আসে, তিনি সানন্দে অতি আগ্রহের সাথে নাকি করবেন। এটি তার আফরান নিশোর উদারতা বা আফরান নিশোর এটি তার শিল্প মনের পরিচয় যে তিনি একজন শিল্পী, সেই শিল্পীর যেরকম আচরণ হওয়া উচিত সেই আচরণ তিনি প্রকাশ করেছেন। এখানে আফরান নিশোর শাকিব খানের সঙ্গে কোনো দ্বন্দ্ব নাই, সেই বিষয়টাই প্রকাশ পায়। এখন আমরা যতই বলি শাকিব আর আফরান নিশোকে নিয়ে যতই মাতামাতি করি, আপনারা একটা জিনিস খেয়াল করবেন, ব্রাজিল আর আর্জেন্টিনা খেলে সেই কোন মহাদেশে, আর আমরা বাংলাদেশে বৈশা ব্রাজিলের ফ্যান আর আর্জেন্টিনার ফ্যান মারামারি করি। অথচ যা দেখেন ব্রাজিলের সেই মেসি আর সরি আর্জেন্টিনার সেই মেসি আর ব্রাজিলের আহ নেইমার দেখেন ঘনিষ্ঠ বন্ধু। আর্জেন্টিনার মেসি আর ব্রাজিলের নেইমার ঘনিষ্ঠ বন্ধু, তারা একই দলে, বাইরের আরেকটা দলে একই দলে তারা ফুটবল খেলে।
বিষয়টা ওইভাবে চিন্তা করে দেখেন। আফরান নিশো আর শাকিব খান কিন্তু বিভিন্ন সিনেমা করলেও তারা একই সিনেমাতেও অভিনয় করতে পারেন, এটা খুব স্বাভাবিক। পুরোটা ডিপেন্ড করা হচ্ছে গল্প আর প্রযোজকের উপরে। প্রযোজক যদি চায়, ডিরেক্টর যদি চায়, আর গল্পে যদি তাদের সেই সহ অবস্থান থাকে, তাহলে তারা ওই কাজটি করবেন, কারণ ওটাই তাদের কাজ, অভিনয় করাটাই তাদের কাজ, তারা ওইটাই করবেন। যেমনটি ফুটবল খেলাটাই পেলে আর নেইমারের, এই মেসি আর নেইমারের কাজ। তাদেরকে যদি কেউ ইনভাইট করে যে অমুক দলের হয়ে তোমরা খেলবা, তোমাদেরকে তোমরা কত চাও, তখন তারা যদি ডিমান্ড বলে, সেই ডিমান্ড যদি ফুলফিল করা হয় তাহলে তারা যায় খেলবে, এটাই তাদের কাজ। তাদের নিজেদের মধ্যে কোনো শত্রুতা নাই। তেমনি শাকিব খান আর আফরান নিশোর নিজেদের মধ্যে কিন্তু কোনো শত্রুতা নাই, তারা নিজেরা নিজেরা কিন্তু ঠিকই আছে। বিভাগ হয়ে গেছে আমাদের কিছু দর্শক, কিছু ভক্ত, তারা বিভাগ হয়ে গেছে। তাদের এই বিভাজন যদি তারা নিজেরা সংযোজন না করে, নিজেরা যদি ঠিক না করে, তাহলে কারো সাধ্য নাই বাংলাদেশে আর্জেন্টিনা আর ব্রাজিলের ফাইট বন্ধ করে। এটা জনম জনম ধরে হয়ে আসতেছে, আগামী জনম জনম ধরে চলতে থাকবে। তারা যতই দেখুক নেইমার আর মেসি বন্ধু, তারপরেও তারা এই কাজটি করতে থাকবে। ঠিক যেরকমটা আমাদের দেশে এই আফরান নিশোর ভক্ত আর শাকিব খানের কিছু ভক্ত, সবাই না, পাঁচ দশ জন ভক্ত এইটা করে কেউ উস্কানি দেয়, কেউ জিয়ায় রাখে, আর কেউ এটারে নিয়ে গল্প রচনা করে, ব্যবসা করে, কন্টেন্ট বানায়। তার মধ্যে হয়তো আমিও একজন রোজ। যাই হোক, আমার কাছে মনে হয় যে আফরান নিশো আফরান নিশোর জায়গায়, শাকিব খান শাকিব খানের জায়গায় ঠিকই আছেন, তারা নিজেরা নিজেরা ঠিকই আছেন। যদি কখনো তাদের কাজের ক্ষেত্র তৈরি হয় তারা কাজও করবেন, কিন্তু মাঝখান দিয়ে ওই আটিতে আটিতে মিলে যাবে, কি বলে আহ কি একটা প্রবাদ আছে জানো, মাঝখান দিয়ে, যাক প্রবাদটা মনে আসতেছে না, মাঝখান দিয়ে সাধারণ কিছু ভক্তরা নিজেদের মধ্যে একটা বৈরী সম্পর্ক তৈরি করবেন। কি দরকার এই সম্পর্ক? নিজে নিজেরা আপনারা আপনারা আপনাদের জায়গায় থাকেন, আপনারা আপনাদের নিজেদের জায়গা থেকে আমাদের ইন্ডাস্ট্রিটাকে, এমনিতেই আমাদের ইন্ডাস্ট্রিটা এত নাজুক একটা যা অবস্থানে আছে, তারপরে যদি আবার এরকম বিভাজন হয়ে যাই, দুই ভাগ হয়ে যাই, তাহলে ইন্ডাস্ট্রির অবস্থা কি হয় বলেন? সবাইকে একত্রিত হয়ে আসতে হবে, পজিটিভ ভাবে চিন্তা করতে হবে, পজিটিভিটি ছড়াই দিতে হবে, যাতে আমাদের ইন্ডাস্ট্রি বলিউডকে ফাইট করতে পারে, আমাদের ইন্ডাস্ট্রি তামিল ইন্ডাস্ট্রিকে ফাইট দিতে পারে।